আমি কলিকালে ভাগবত রূপে আবার আসব। আর এই ভাগবত যিনি অধ্যয়ন করবেন, যারা শ্রবণ করবে, যে গৃহে স্থাপন করবে, সবাই আমার কৃপা লাভ করে অন্তিমকালে আমাকে দর্শন করতে পারবে। আমি সেই কথাটাও তোমাকে বলে দিলাম। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ 125 বৎসর লীলা করেছেন। 125 বৎসর লীলা করে লীলা সম্বরণ করেছেন। শেষ দিন কৃষ্ণ চলে যাবেন, 125 বৎসর পূর্ণ হয়েছে। সেই শেষ দিন এই উদ্ধবের সঙ্গে কথাগুলা হয়েছে। আর শ্রীকৃষ্ণ সেই দিনেই কথাগুলা দিয়েছেন, কলিজীবকে কি করে উদ্ধার করা যায়। হে উদ্ধব, তুমি জগতের কল্যাণের জন্য, হিতার্থে তুমি আমার কাছে প্রার্থনা করছো, নিজের জন্য কিছু বলনি। এটাই তো ভক্ত। ভক্ত কখনো নিজের চিন্তা করে না। ভক্তের স্বভাব হয় তারিতে পামর, নিজের কার্য নাই তবু যায় পরের ঘর। এটা হলো ভক্তের স্বভাব, মানে অন্যের মঙ্গল কামনা করা। আর যে ব্যক্তি অন্যের মঙ্গল কামনা করে, সেই ব্যক্তি আমার কাছ থেকেই সেই মঙ্গল প্রাপ্ত হয়। মানে যে নিজে চায় না, আমি তাকে দিয়ে থাকি। মানে না চাইলেও ভগবান দিবেন। ভারতবর্ষে জন্ম হলো যার, জীবন দিয়ে করো পরের উপকার। মানে যিনি পরের উপকার করে, তার উপকারটা আমি নিজে করে থাকি। নিজের চিন্তা কেউ করতে হয় না। হে উদ্ধব, তুমি নিজের চিন্তা করোনি, জগতের কল্যাণের চিন্তা করেছো। তাই আমি কথা দিলাম, এই কলিজীবকে আমি উদ্ধার করার জন্য আমি ভক্তি রূপে আবির্ভূত হব। মানে ভক্তি দিয়ে আমি কলিহত জীবকে উদ্ধার করিব, কঠিন ভজন দিয়ে না, ভক্তি দিয়ে, পাণ্ডিত্য দিয়ে নয়, অনেক শিক্ষিত বানিয়ে নয়, অনেক জ্ঞানী করে নয়, কি করে বলছে? ভক্তি দিয়ে। মানে ভক্তিটা জ্ঞানের প্রয়োজন হয় না।
এমন একটা ভক্তি থাকবে যে ভক্তির মধ্যে খাত থাকবে না, আত্মনিবেদন থাকবে, পূর্ণতা থাকবে, মানে সমস্ত কিছু ভগবানের উপরে নির্ভর করে ছেড়ে দিয়ে বিশ্বাস করে, সেই ভক্তিটা অন্যদিকে যায় না। যে ব্যক্তি এমন ভাবে ভক্তি করবে, সেই ভক্তির দ্বারাতেই মুক্তি লাভ করবে। কোনো ভজন না করলেও সেই ব্যক্তি মুক্তি লাভ করতে পারবে। এটা হলো ভাগবত। হে উদ্ধব, ভাগবত যে ঘরে রাখবে, মানে ঘরে স্থাপন করবে, সেই গৃহে সদা সর্বদা আমি নিজেই বাস করব, সেখান থেকে আমি যেতে পারবো না। যদি ভাগবত অধ্যয়ন করতে না পারেন, তাহলে ভাগবত গৃহে স্থাপন করুন।